এখন আর বাবার বাড়িতে গিয়ে সেই আগের মতন থাকা হয় না। ওই যেদিন যাই মাঝখানে একটা দিন থাকি, পরের দিন চলে আসি, সেইভাবে শিডিউল সাজিয়ে যাওয়া হয়। কারণ প্রচুর কাজ থাকে, যত দিন যাচ্ছে তত সংসারের দায়িত্ব বাড়ছে, ছেলে বড় হচ্ছে, আরও অনেক বেশি দায়িত্ব বাড়ছে। তো সেই জন্যই একদিনের জন্যই যাওয়া হয়। ঠিক আছে চলো, তাও তো যাওয়া হয়, মাসে একবার বা দেড় মাসে একবার তো যাওয়া হয়, তাই না? যেসব মেয়েরা ভাবো অনেক দূরে থাকে, অনেক দূরে বিয়ে হয় বা বর চাকরি করে বলে অনেকটা দূরে থাকে, বছরে একবার বা 6 মাসে একবার বাবা মার কাছে আসতে পারে, তাদের কতটা কষ্ট হয়, তাই না? বাবা মাকে ছেড়ে থাকতে তো সবার কষ্ট হয়। অ্যাকচুয়ালি আমার মতে ছেলেদেরও খুব কষ্ট হয়। যেসব ছেলেরা কর্মসূত্রে আর কি বাইরে বা বিদেশে থাকে, কাজ করে, তাদেরও আমার মনে হয় প্রচুর কষ্ট হয় বাবা মা পরিবারকে ছেড়ে থাকতে। শুধু মেয়েদের একা কেন হবে, তাই না? কষ্ট কষ্ট সবার হয়, সবার কষ্ট সমান। তো ঠিক আছে চলো, সুখ দুঃখের একটু গল্প করে নিলাম ভিডিও শুরুতেই। আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাবো বলে। মানে বাজারে আমাদের ওখানকার একটু সোনার দোকানে একটু দরকার আছে, সেরকম নতুন কিছু বানাবো না, মানে পুরনো একটা জিনিস আমি রিপেয়ার করার জন্য যাচ্ছি। ওই দাদার দোকান থেকে বানানো ছিল, তো সেটা একটু খারাপ হয়ে গেছিলো, মানে আমার একটা শাখা বাঁধানো, সেটা আমি একটু দেখাতে যাচ্ছি যে ওটা আর কি করতে হবে। তো চলো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি লিনা, শুরু করছি আরও একটা নতুন দিনের গল্প।
দেখে পেরোবে।
এইটা আমার মানে কত স্মৃতির জায়গা জানো, মানে
হুম, দেখে ট্রেন লাইন দেখে পেরোবে, নাহলে কিন্তু খালি স্মৃতি হয়ে যাবে সব।
এই যে আমাদের পায়রাডাঙ্গা রেল, কত বছর পরে মনে আমি রেল লাইন পার পাচ্ছি। যে আমাদের পায়রাডাঙ্গা রেল স্টেশনের এই স্টেশনের এই মাথাটা দিয়ে দাঁড়াও গিয়ে বলি, পার হয়নি। মানে এই যে এই স্টেশনটা দিয়ে, এই স্টেশনের এই 1 নম্বর প্ল্যাটফর্মের ওই মাথা দিয়ে উঠতাম, রেল গেট পার হয়ে, মানে ওই পাশটাই তো আমাদের বাড়ি, একদম স্টেশনটা দিয়ে প্রত্যেকদিন হেঁটে হেঁটে এখান দিয়ে নেমে এই যে আমাদের স্কুলে যাওয়ার রাস্তা, এটা আমাদের স্কুলে যাওয়ার রাস্তা।
এই যে এই যে এই রাস্তাটা দিয়ে নেমে নেমে যেত। হ্যাঁ,
এই দুটো তিনটে বাড়ি পরে আমাদের গার্লস স্কুল আর কি, পায়রাডাঙ্গা গার্লস। মানে এখানে আমি ক্লাস 5 থেকে একদম উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়েছি এই স্কুলে, তারপরে নৈহাটি কলেজে পড়েছি। কত ভালো লাগছে বলো তো। অ্যাকচুয়ালি মানে নিজের জায়গা, নিজের পরিচিত জায়গা, অনেক ছোটোবেলা থেকে যে জায়গায় থেকেছি সে জায়গায় আসলে একটু বেশি হাসিটা চওড়া হয়ে যায়। ওটা প্রত্যেকের, আমার ক্ষেত্রে না, তোমার হয় না তোমার জায়গায় গেলে?
আমি তো ওখানেই থাকি। হ্যাঁ,
না মানে তুমি তোমার হচ্ছে গ্রামের বাড়িতে গেলে বা কৃষ্ণনগরে গেলে ভালো লাগে না?
এ দেখো দুই শালিক,
ওই আমি তো এক শালিক দেখলাম।
এই যে এই যে এই একটা ওই একটা।
ও আচ্ছা, তোমরা কি আমার, তোমরা অনেকেই বিশ্বাস করো বলো? আমিও করি, করি না কেন?
তাহলে আমি করি না।
স্টেশনটা উঁচু বানাচ্ছে।
হুম হুম, ট্রেন আসছে মনে হয়।
হ্যাঁ,
দেখো লেবুগুলো কি সুন্দর, ওই জন্য দাঁড়ালাম।
হ্যাঁ, এগুলো হচ্ছে পিওর মৌসুম্বি লেবু। আমার মানে বড় বড় যেগুলো ওগুলো মালটা, মৌসুম্বি না। স্টেশনের লেবু বেশ ভালো।
কত করে দাম জিজ্ঞেস করো?
8টা 50।
বেশি নেওয়া যাবে, 7টা 8টা বেশি, ও ফালতু বলে লাভ নেই।
8টা 50।
8টা 50।
আটটা বোধ না না, 200 টাকার নেই, 200 টাকার নেই, নিয়ে যাওয়া যাবে?
তাহলে 16 পিস 20 পিস নিবি। থাকবে তো, মানে পচে যায় যদি বেশি।
5 দিন রাখবেন, কিছুই হবে না।
একটু সব হলুদ দেখে না, একটু কিছু সবুজ সবুজ, হ্যাঁ
কাঁচা দেখে দেবো।
থাকে যেন 2-3 দিন। হ্যাঁ, ওরকম ভাবে।
একটু সবুজ সবুজ দেখে দিন। হ্যাঁ দেখো ওইখানে দুটো আর এখানে একটা।
হ্যাঁ, সবুজ দিচ্ছে আমি তিন।
হ্যাঁ, বাজার থেকে চলে এসেছি, এসে আবার এখন এই যে গাড়িটা নিলাম, নিয়ে এখন যাবো একটু মাসি বাড়ি দেখা করতে, কারণ পরশুদিন রাতে এসেছি, কালকের দিনটা ছিলাম, আর এই যে এখন বাড়ি চলে যাবো। তো এবার তার আগে একটু দেখা করে যাই। মাসির শরীর খারাপ, মাঝখানে আর কি কুকুরে কামড়েছিল, মানে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো একবার একটু যাই দেখে আসি।
পুরো গরম লেগেছে, গাড়িটা রোদে ছিল।
পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে কোথায় ঢুকেছি একটা। বাপরে, মানে রোদের মধ্যে ছিল তো গাড়িটা। তো এখন মাসির বাড়িতে যাবো, একটু দেখা করে এই বাড়িতে এসেই আবার বেরিয়ে যাবো বাড়ির জন্য, মানে বর্ধমান যাওয়ার জন্য। আর বাইরে যে কি মারাত্মক রোদ, কি মারাত্মক রোদ, সে আর বলার মতন না, যা তা অবস্থা।
এসিটা কোনো মানে ইয়েই পড়ছে না, এসিটা।
পুরো রোদে একদম হিট হয়েছিল তো গাড়িটা। বাবা কি এনেছে দিদুন তোমার জন্য, আমাকে একটু দেখাও তো, খুলে দেখাও, একটু আনবক্সিং করো, আমি একটু দেখি। এদিকে এনে করো, এদিকে এনে করো। ওই দেখো কি এনেছে তোমার জন্য দিদুন এগুলো। হ্যাঁ, আনবক্সিং করছো? কোনটা বেশি পছন্দ হয়েছে তোমার?
এইটা পছন্দ হয়েছে, এইটা পছন্দ হয়েছে।
ও দুটোই পছন্দ হয়েছে, বাহ। নতুন জামা প্যান্টের আনন্দ করতে শিখে গেছে। দা একটু ধরে দেখো তোমাকে কেমন সুন্দর লাগছে, একটু দেখাও আমাকে। চলো এবার রেডি হও, বাড়ি যেতে হবে।
না
হ্যাঁ রেডি হও, আমি রেডি হয়ে গেছি।
না
এক্ষুনি লাকুড্ডি যেতে হবে তো।
না না
কেন, তুমি কি এখানে থাকতে চাও?
না,
তাহলে আমি আর পাপা চলে যাব। হ্যাঁ
তুমি আমি পাপা থাকবো।
হ্যাঁ না, পাপার তো কাজ আছে, আমাদের তো যেতে হবে বর্ধমান। কি করিস তুই? ওটা ওটা নোংরা, এখানে দাদা নোংরা ঘাটছে, এগুলো দেখো সব ফেললো, পরিষ্কার করছে। বাড়িতে কাজ হলে যা হয়। চলে এসো, এদিকে চলে এসো, ওঠো ওঠো। এই যে এই ঘরগুলো সব রং হয়ে গেছে দেখো, কদিন আগে কেমন ছিল আর এখন কেমন। এই ঘরটা আছে, এই যে এই ঘরটায় দেখো, এই যে। প্রদীপ বলেছিল আজকে একটু সকাল সকালে বেরোবো, তা তো মাসি বাড়ি থেকে এসে দেখি পাপান ঘুমিয়ে গেছে, তো ঘুমেরটা ওকে তো আর তুলে নিয়ে আসা যাবে না। আর তারপরে কান্নাকাটি করছিল বলে মা বাবারও খুব মনটা খারাপ লাগছিল যে আবার কাঁদতে কাঁদতে যাবে, আবার ওর মনের ভেতরটা খারাপ লাগবে যে দিদুন থাকলো দিদুন আসলো না, ওর কষ্ট হবে, তার মধ্যে জ্বর, শরীরটা খারাপ গেছে, এই জন্য মায়েরও খুব মানে মনটা খারাপ করছে। তো প্রদীপও বললো, আমি বললাম তাহলে তোমরাও চলো। তো মা বাবা তারপরে রাজি হয়ে গেল যে মানে আমাদের সঙ্গে আসবে। এবার বাবার তো ডিউটি আছে, পরের দিন বাবা ডিউটি চলে যাবে, মানে শুধু আর কি দিতে আসলেও পাপানের একটু শান্তি লাগে। এবার মা আবার একদিন থেকে মা চলে যাবে। বাড়ি থেকে গেলে ওর অতটা খারাপ লাগে না, কিন্তু যখন দিদুন বাড়ি থেকে ও চলে আসে ওর মনে হয় যেন সবাই থেকে গেল, আমাকে পাপা আর মাম্মাম জোর করে নিয়ে চলে আসলো। সে কীরকম একটা করে, শরীর খারাপ করে যায় বাড়ি আসলে, মানে কান্না করতে করতে। তো যাই হোক, এখানটা একটু মিষ্টি নিয়ে এসেছিলো, আমি প্রদীপকে ওই বড় বাটির মধ্যে করে, মা বলেছে একটু মিষ্টি দে, ওই ছোটো বাটি কে খুঁজে বার করে একটার মধ্যে নিয়ে আমি আর প্রদীপ খেয়ে নিলাম। তারপরে একটু গল্প টল্প করছি, এক্ষুনি বেরোবো রেডি হয়ে।
এখন আমরা রেডি হলাম বেরোনোর জন্য। এখন কটা বাজে? 6:03 বাজে। 6:03 বাজে। আর এই যে বাবা মা সবাই রেডি হয়ে গেছে। বাবা খুব খুশি, দাদান যাচ্ছে, দিদুন যাচ্ছে। কোথায় চলে যাচ্ছ?
লাকুডি।
তাই? তাহলে দিদুনকে কি নেবো না দিদুন থাক এখানে?
না।
না, দিদুনের তো কোমরে ব্যথা।
না।
দাদান থাক, চলো আমরা চলে যাই।
না।
মামা বলছে দিদুনকে যেতে দেবে না।
না।
মামা যেতে দিচ্ছে না, দেখো দিদুনকে, দেখো যেতে দিচ্ছে না। হ্যাঁ, এই যে নতুন ড্রেস পরেছে মামা বাড়ির দেয়া, নতুন বছরের পোশাক।
আসো, আয়।
কি কি
কি যাবে তুমি?
দিদুনকে মামা যেতে দেবে না তো, যেতে দেবে না, লিটন ধরে রাখছে তো মামা।
কি যাবে তুমি?
I love you বলে দাও তাহলে।
তুমি যাবে।
I love you বলে দাও।
লিটন মামা যাবে।
ও তাহলে মামাও যাবে।
কোথায় যাবো আমি?
মামা তুমি যাবে।
কোথায় যাবো আমি? কোথায় যাবো?
কোথায় যাবে মামা? কোথায় যাবে? যে আমার ঠাকুমা দাদু। তুমি থাকো, আসি বৌদি। চিকু টাটা।
টাটা।
হ্যাঁ আবার আসবো কদিন পরে, ভাইয়ের তো এখন থেকে স্কুল শুরু হয়ে যাচ্ছে, গরমের ছুটি পড়বে তখন। করে
হয় না, লাগে না।
বাবা কি শান্তি লাগছে ঢুকে ভেতরটা।
লিটন আসছি তাহলে।
এটা রাখো তো, এটা রাখো তো বোতলটা। বৌদি একবার আসো আমাদের বর্ধমান।
হ্যাঁ যাবো, তোমার দাদা বলে
একবার আসো ঘুরতে। হ্যাঁ একবার আসবে।
কিছু রাখেন তো পিছনের পকেটে।
হ্যাঁ টাটা। একটু হাই করে দাও চিকু সবাইকে, তোমার পায়রাডাঙ্গার ফ্রেন্ডরা দেখবে।
আমার আমার বন্ধুর নাম অঙ্কিত।
তোমার বন্ধুর নাম অঙ্কিত।
ঠিক আছে আসছি। হ্যাঁ হ্যাঁ
লিটন সাবধানে থাকিস, আর ওগুলো সব গুছিয়ে নিস। বেরোলাম এখন কটা বাজে?
6:11।
6টা, কোথায় গেল? 6:11 বাজে।
এই তো যেখানে 11, 6:11,
এখন বাজে 9:10। 6টা কততে বেরোলাম আমরা?
6:10।
6:10-এর দিকে বেরোলাম। দিয়ে বর্ধমান চলে এসেছি, একদম বাড়ির কাছে। আমাদের বাড়ি এখান থেকে আর 5 মিনিট। তো এই যে আমরা একটু রেস্টুরেন্টে ঢুকছি, মানে খাওয়া দাওয়া করে একবারে বাড়িতে ঢুকবো। তাহলে আর বাড়ি গিয়ে রান্না বান্না ঝামেলা থাকবে না। 9:10 বাড়ি ঢুকতে ঢুকতে 9:20, ফ্রেশ হতে হতে 9:30, 40, তারপরে রান্না বান্না করে খেতে খেতে অনেক রাত। তার থেকে একটু আরাম করে খেয়ে দিয়ে যাই, আর রান্নার ঝুট ঝামেলাটা থাকে না। আর বাবার জন্য খাবার নিয়ে যাব।
আসলে অপশান যখন আছেই, শুধু শুধু বাড়ি গিয়ে খেটে কেন রান্না করবো বলো, এত জার্নি করে এসে। আর সবথেকে বড় কথা, বাবা মাকে নিয়ে একটা সুন্দর ডিনার হয়ে গেল। আর সেরকমভাবে বাবা মাকে নিয়ে কখনো রেস্টুরেন্টে কিন্তু যাওয়া হয় না। আর তো সবাই মিলে একটু বসে মজা করে খাওয়া দাওয়া করলাম। আর এই বাড়ির বাবার জন্য আর কি খাবার নিয়ে আসবো বললাম। আর হচ্ছে ওই সব ভেজ আইটেমই অর্ডার করেছি আপাতত, চিকেন মাটনটা তো খাচ্ছি না, তো সেই জন্যই মানে পেঁয়াজ রসুন সবই খাই, শুধুমাত্র আর কি ওই আমিষ যে মাছ মাংস সেই জিনিসটুকুই খাচ্ছি না, আর কিছুই না। কোনো নিয়ম টিয়ম কিছু না। তোমরা প্রচুর কমেন্ট করো ব্লগে যে দিদিভাই কেন খাচ্ছ না, কেন খাচ্ছ না। কোনো নিয়ম নেই, শুধু মন চায় না চিকেন মাটন এগুলো খাওয়ার জন্য, আর কিছু না। আর এই যে দেখো সব মানে স্টার্টারগুলো খাওয়া হয়ে গেছে, স্টার্টারগুলো ভীষণ ভালো ছিল। তারপরে মেন কোর্স চলে এসেছে, আর সাথে একটু ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। আর এই রেস্টুরেন্টে আসলে স্পাইসি গার্লটা আমাদের প্রত্যেকের খুব ভালো লাগে, টক মিষ্টি ঝাল ঝাল একটা আইটেম আর কি।
আমি ট্রেনে করে বাড়ি চলে আসবো, দিয়ে বলছে তোমাকে নিয়ে যাচ্ছি, দিয়ে খাঁচায় ভরে রাখবো। খাঁচায় ভরে রাখবে দিদুনকে আর দাদানকে।
হুম।
হ্যাঁ পুরো এভাবে বলছে বাড়িতে নিয়ে যাচ্ছি, নিয়ে দিয়ে খাঁচায় ভরে রাখবো, তাও যেতে দেবো না।
ওই না, ওইসব খাঁচা। এ বাবা, তুমি এত তাড়াতাড়ি চলে এলে মা বাড়ি থেকে?
বলো কালকে স্কুল মিটিং আছে, সোমবার থেকে ক্লাস।
না কালকে মিটিং আছে, মানে আমাদের যেতে হবে।
বাবা বললো কি যে একটু দিয়ে চলে আসি, বাবা সকালে ডিউটি চলে যাবে, নালে তো ওকে আনা যাচ্ছে না। সারাদিন বলে যাচ্ছে আমি যাব না, তুমি পাপা লাকুড্ডি চলে যাও, আমি এখানে থাকি।
গ্যারেজটা খোলগা বাপ্পা।
চলো আমরা বাড়ি ঢুকে গেছি। কি হলো, কি হলোটা কি? বাড়িতে ঢুকলাম কটা বাজে? এই রে ঘড়ি বন্ধ হয়ে গেছে।
ব্যাটারি চেঞ্জ করতে হবে।
ওই তো 10:30, 10:40 বেজে গেছে। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। এখন সব চাদর টাদরগুলো চেঞ্জ করবো, করে ঘুমানোর পালা। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, এমনিতে মনে হচ্ছে অনেক বড় হয়ে গেছে। আর এই যে বাবার জন্য নিয়ে এসেছে বিরিয়ানি, বাবাকে এটা দিয়ে দিই।
বাবাকে খেতে দাও আগে, অনেক রাত হয়েছে।
হ্যাঁ, বাবাকে বিরিয়ানিটা বেড়ে দিয়ে দিই, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে ফ্রেশ হয়ে ঘুমানোর পালা। তো চলো আমরা ফ্রেশ হই, আর আপাতত টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগ।